আমি নাঙ্গলত ভোট দেবো ভাই।
আমি আপাতত কাউকে চাইতেছি না, এই আরো কিছুদিন থাক।
আমরা জাহিদ স্যার চাই, বিএনপি।
জীবনে প্রথম ভোটটা জামাতের দেবে?
হ্যাঁ, জামাতকেই দিব ভোট।
আমার গোয়া ছিল মারা, সোহেল মারা, আওয়ামী লীগের।
আঙ্কেল আসসালামু আলাইকুম, আমরা আসলাম pgtv থেকে। আপনি সামনে তো নির্বাচন, নির্বাচনে আপনারা কাকে চাচ্ছিলেন এই আসনে?
হ্যাঁ,
সামনে নির্বাচনে আপনারা কাকে চান এই আসনে?
জামাত। জামাত জামাত তোকে আমরা একবারে না দিয়ে দেখবো।
ভাই আপনি কাকে চাচ্ছিলেন?
জামাতে ভাই।
কেন জামাত? কেন
জামাত চাই একবার দেখে, জামাত বহুদিন থেকে তারপর চাচ্ছি আমরা সবাই।
আমরা জামাতকে একবারে না দেখবো।
মানে একবার দেখবেন জামাত, সবাই দেখছেন। ভাইরা আপনারা কারে চাচ্ছিলেন এই আসনে?
এখন ভাই যেই হোক, এখন জামাত হোক আর বিএনপি হোক, কিন্তু আমাদের জন্য ভালো করুক, এটাই চাই।
তো নির্বাচন ভোট তো দিবেন তো আপনি কারে আশা করছেন?
হুম। এখন জামাতই আসুক।
জামাতে আসুক।
ভাই এখন আমি বলতে চাচ্ছি যে হচ্ছে যে কেউ আসুক, মানে মহিলা বাদে খালি পুরুষ আসুক।
তারপর আপনি কাকে আশা করছেন, মানে আসলে কি ভালো থাকবে দেশ?
আশা এই ধরনের আমি কিছু করছি না, যাই আসে তাই তো একই অবস্থায় দেখায়। এখন কে আসবে না আসবে ওটা শিওর দিতে পারে। তবে নির্বাচন যেটা বলে সুষ্ঠু নির্বাচন যেটা হয় এটাই সবচেয়ে ভালো।
সামনের নির্বাচনে আপনি কাকে আশা করতেছেন আপনাদের আসনে?
আমাদের আসনে এখন সুষ্ঠু নির্বাচনে যে আসবে তাকেই আমরা।
তারপরে আপনি কোন দল চাচ্ছেন? আপনি বিএনপি চাচ্ছেন না জামাত চাচ্ছেন না অন্য কোনো দল চাচ্ছেন?
সেটা তো এখন সঠিকভাবে বলা যাচ্ছে না কে আসবে, আমি এটা শিওর বলতে পারছি আপনি বলেন।
উনি করতে পারবে না। আমি আমার মন থেকে বলতেছি জামাতে ইসলাম আসুক,
হ্যাঁ,
কেন জামাত ইসলাম?
ভালো, দেশটা ভালো থাকবে, চাঁদাবাজি বন্ধ হবে, ঠিক আছে, সব কিছু বন্ধ হওয়া যাবে।
আর আপনি কি একটু ভয় করতেছেন নাকি?
না না, আপনি কোন, আপনি কোন।
এই বেটা কিসের ভয়, কথা বলো।
মানে মনে হচ্ছে ভয় করতেছেন।
আমি মনে হচ্ছে বলতেছি এই দেশ বাংলাদেশ ভালো থাকতে গেলে জামাত ইসলামের দরকার আছে। চাঁদাবাজি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ, নারীদের দুনিয়ার থেকে মুক্ত করে দেবো।
ইনশাআল্লাহ।
বাজে কোথাকার।
বলেন, সামনে নির্বাচন আসতেছে আমাদের,
জি জি,
আপনি আপনার আসনে কাকে আশা করতেছেন?
এখানে নির্দলীয় লোকের দরকার ভাই, নির্দলীয়, কোনো দলই আমার পছন্দ না। দল ছাড়াও কিন্তু রাজনীতি চলে এবং দেশ ভালো চলানোর লোকও কিন্তু আছে বাংলাদেশে।
এখন কাজ আগ ভালো নাকবি তাকে দেওয়া নাকবি। এখন ভালো এখন কেমন মনে করবো, এখন ওটা দামও তারপরে এখন কাক যে মনে করি, এখন তো ভালো করার মধ্যে এখন মনে করো এখন দেখতেছি এখন জামাতি বান আসে নাকি, এটাই তো এখন ভালো দেখতেছি বর্তমানে। ওটাও ভালো, কাক খারাপ করবে, সব ভালো, সবাই যাই আসে তাইই ভালো। ওটাই যাই যেটা করে ওটাই আনা করে ইয়া করে সাপোর্ট করে।
কেউ কি আর ইয়া করে? আপনি কাকে চাচ্ছিলেন? সামনে নির্বাচনে এই আসনে কাকে চান আপনি?
বিএনপি চাই।
বিএনপি চাই। কেন?
বিএনপি ভালো কাজ করে।
আপনি?
ভাই কোনো নির্দিষ্ট নেই ভাই, যাক ভালো লাগবে তাকিয়ে দেবো ভাই।
দিবেন কারে? আপনার তো নির্দিষ্ট আপনার
ওটা আর কোয়া যাবো কজন না না বয় করবো গিয়া, ওটা বলা যাবে যে আমি অমুক এক দিব এক দিব। হ্যাঁ,
আমরা জাহিদ স্যার চাই, বিএনপি।
কেন জাহিদ স্যারকে কেন চাচ্ছেন?
উনি ভালো মানুষ, উনি খুবই ভালো মানুষ। ওনার সম্পর্কে অনেকগুলো বিষয় দেখছি আমি। উনি আসলে সাধারণ গরিব মানুষের পাশে বিভিন্ন সময়ে বিভিন্ন অনুদান, বিভিন্ন অনেক কিছু সে দিছে। আর ওনার বিষয়ে, ওনার ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানছি আমি। উনি ব্যক্তিগতভাবেই লোক খুব ভালো, এই জন্য আমরা মনে করি। আর 17 বছর বিএনপি যে নির্যাতিত বিএনপি, আমরা চাইতে আর একটাবার বিএনপি ক্ষমতা দেখি তারা দেশের জন্য কী করে। তারপরে বাদে বিএনপিকে বাতিল করা হবে, তারপর আবার অন্য সরকার দেখা হবে। একটাবার এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, এসে একটা জাতীয় সরকার খুব দরকার, জরুরি দরকার। সেই হিসেবে আমরা বিএনপিকেই এখন বর্তমান দেখতেছি। সামনে বিএনপি ছাড়া অন্য কেউ আসার সম্ভাবনা নাই।
চাচা, আপনি এখানকার ভোটার? এখানকার ভোটার? সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন? কোন দলকে? BNP, Jamaat?
BNP. BNP.
BNP.
হ্যাঁ।
কেন?
বিএনপি দল করি, এটাই করি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
নির্বাচন কাকে চাচ্ছিলেন?
নির্বাচনে আমরা চাই তো ভালো ব্যক্তি, কিন্তু ভালো ব্যক্তি তো দেখতেছি না। আমরা চাই যে ডক্টর ইউনূস 10 বছর থাক, দেশটাকে ভালোভাবে চলুক।
হ্যাঁ বলেন, সামনে নির্বাচন কাকে চাচ্ছেন?
জামাত চাই। জামাত নিরপেক্ষ দল, ভালো দল, এই জন্য চাচ্ছি।
এর আগে ভোট দিছিলেন?
এর আগে না, আমি ভোট দেইনি কাকু, রাগ করেই দেইনি। এবার জামাতকেই ভোট দিব আমি।
জীবনে প্রথম ভোটটা জামাতের দিবেন?
হ্যাঁ, জামাতকেই দিব ভোট।
সামনে তো নির্বাচন, আপনার কাকে চাচ্ছিলেন এই
আবার জামাতের চাইবা। যারা নিরপেক্ষ তারিখে না, যার স্বার্থ তাই বোঝে। হ্যাঁ, জামাত ভালো।
সামনে নির্বাচনে আপনি কাকে চাচ্ছিলেন?
এটা তো কওয়া মুশকিল।
কেন? এখানে তো কয় বলছেন
নাসির ভাই একজন, নাসির ভাই একজন।
যাকে ভালো লাগে তাকে বলবেন, সেটা।
এখানে তো মুশকিলের কিছু নাই। চাচা কই? সামনে নির্বাচন কাকে চান আপনি?
না না,
চান না কাউকে চান না? ভয় করতেছেন নাকি?
আমরা না না, আমরা দরকার নেই।
তাহলে ভয় না করলে আপনি বলবেন না।
আমার গোয়া ছিল মারা, সোহেল মারা, আওয়ামী লীগের দল।
বলেন আওয়ামী লীগ করে বলবেন, আমরা আওয়ামী লীগ বলেন যে আমরা আওয়ামী লীগ চাচ্ছি।
হ্যাঁ, আমরা আওয়ামী লীগের চাচ্ছি।
আওয়ামী লীগ না আসলে ভোট দিবেন না, মানে আওয়ামী লীগ আসলে ভোট কেন্দ্রে যাবেন না,
হ্যাঁ, না দেবো না, ভোট দেবো না। হ্যাঁ, আওয়ামী লীগকে ভোট দেবো।
এটাই বলছি।
হ্যাঁ, আওয়ামী লীগকে ভোট দেবো আমরা।
আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে তাহলে কি না ভোট দিবেন না?
দিবে যাবো না, না।
ভোট কেন্দ্রে যাবেন না। আচ্ছা ওকে, ঠিক আছে।
ভাই।
সামনে নির্বাচনে আপনি কাকে আশা করতেছেন এই আসনে?
আমি নাঙ্গলত ভোট দিব ভাই।
নাঙ্গল।
হ্যাঁ, আমি জাতীয় পার্টির ভোট দিব।
ঠিক আছে, ওকে। না, নাঙ্গলকে দিবেন কেন?
নাঙ্গলকে দিব। এরশাদ সাহেব হলো ইসলাম ধর্ম গঠন করেছে, এরশাদ সাহেব অনেক কাজ করেছে। ছেলে মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজ এক হয় নাকি?
না, এবার তো মেয়ে মানুষ নাই।
মেয়ে মানুষ না থাকলে আমরা জাতীয় পার্টিকে পছন্দ করি, জাতীয় পার্টিকে ভোট দেবো।
ঠিক আছে, জাতীয় পার্টি। এদিকে একজন আছে, সামনে নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
নির্বাচনে কাকে যে ভোট দেয় ভাই, যে সম্ভাবনা তো যে ভালো হবে তাকে তো দেওয়ার লাগবে।
কে ভালো আপনার চোখে?
এখন আমার মোতাবেকে এখন যে দল নতুন করে দল না আসা পর্যন্ত আগে বলা যাবে না।
নতুন বলতে কার? এনসিপি ছাত্রদের দলটা?
ছাত্র দল তো আমার মোটামুটি খুবই ভালো।
হ্যাঁ, এনসিপি দলটা চাচ্ছেন।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এনসিপি চাচ্ছেন না?
জি।
ওকে। এদিকে আছে এক ভাই। ভাই, সামনে তো নির্বাচন, আপনি কাকে চাচ্ছিলেন এই আসনে?
ভাই আমি এলে তো কর পাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলতে পারবেন? আপনি বলবেন সামনে নির্বাচনে আসলে কাকে চান আপনি?
না ভাই, আমি হলে
ভয় করতেছেন? হ্যাঁ, তাহলে হ্যাঁ, আপনাকে বলি, সামনের নির্বাচনে আপনি কাকে চাচ্ছিলেন?
সামনের নির্বাচনে আমি কাকে চাচ্ছি?
হ্যাঁ, কোন দল? বিএনপি, জামাত বা ছাত্রদের দল, এনসিপি
আমি তো এলে দল ফল করি না।
বা অন্য দলকে ভোট দিবেন কারে? আশা করছেন কারে?
মুসলমান হিসেবে মুসলমানকে দেওয়া উচিত।
মুসলমানরা কি সবাই মুসলমান? আপনি কোন দলকে দিবেন?
মুসলমানের প্রার্থী হিসেবে যাই দাঁড়াবি তাকে দেওয়া হবে।
ইসলামিক বলতে আপনার তো ইসলামী জামাত ইসলাম আছে, আপনার চরমোনাই আছে,
না হলে দল টল আমি আগে প্রথমেই বলছি হলে দল টল করি না।
কারে ভোট দিবেন আপনি?
ইসলামী শরীয়ত হিসেবে যে দাঁড়াবে তাকে ইনশাল্লাহ দেওয়া।
আচ্ছা ঠিক আছে। ওইদিকে আর কই যাবো?
কোন দল চাচ্ছেন, কাক ভোট দিবে ভাইদের জিজ্ঞেস করবেন? কোন দলকে চাচ্ছেন?
বিএনপি সরকারের চাচ্ছি। ভোট না হলে এখন তো সরকারি বিএনপি।
বিএনপি কে আপনি কেমন চাচ্ছেন, মানে গুণ বলেন, এই গুণগুলো বিএনপি চান।
উন্নয়নের দরকার আছে না বাংলাদেশে?
বিএনপি ক্ষমতা আসলে উন্নয়ন হবে?
হবে, অবশ্যই হবে। হ্যাঁ,
কোন দল আসলে কি উন্নয়ন হবে না?
উন্নয়ন হবে, এখন তো সেগুলো দল পিছিয়ে পড়ে আছে। হ্যাঁ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আপনারা বিএনপি বলেন, কাকে চাচ্ছেন? হ্যাঁ, ডক্টর ইউনূসকে চাবেন? বলেন।
না, আমি কিছু বলবো না।
এটা তো আমরাও চাই।
5 বছর ইউনূস থাক, ডক্টর ইউনূস আমার পাবলিকের সুবিধা, যারা মারে সেমটা খায় না তার সুবিধা।
কি বলেন? এদিক এদিক ঘুরে বলেন।
আরে বললাম তো 5 বছর থাক, সমস্যা নাই, আমরা জনগণ চাচ্ছি 5 বছর থাক।
আচ্ছা ঠিক আছে, ডক্টর ইউনূসকে 5 বছর চাচ্ছে। আপনি কাকে চাচ্ছিলেন? বিএনপি, জামাত, অন্য কোন দল?
ওই আপাতত সেনাবাহিনীর দেশ মোটামুটি এক হচ্ছে, আপাতত সেনাবাহিনী চালাক কিছুদিন আমার মতে।
ইউনূস স্যার থাক কয়েক বছর নাকি?
থাক, সমস্যা নেই,
কয়েক বছর চান আপনি তাহলে?
থাক, 2-3 বছর থাকছে, থাকে জিনিস নিয়ন্ত্রণে এনে এসুক।
আসসালামু আলাইকুম। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা এই আসনে কাকে চাচ্ছিলেন?
জি,
এই আসনে কাকে চান আপনারা?
এই আসনে বর্তমানে এখন আমরা চাচ্ছি এখানে জামাত আসুক।
জামাত কেন?
তাদের জামাত কোনো টাকা পয়সা কোনো কিছু নেয় না, এর জন্যে আমরা জামাতকে বেশি বেশি প্রাধান্য দিচ্ছি।
আপনারা কাকে চাচ্ছিলেন?
আমরা বিএনপিকে যাচ্ছি, বিএনপি।
কেন বিএনপি কেন?
আমরা বিএনপির ভক্ত, আমরা ডাইরেক্ট
আপনি? আপনি কাকে চান?
আমি তো কোনো দল করি না, ভোট এখন বিএনপিকে দেওয়া লাগবে। এখন অনেক দিন থেকে নাই ওরা, ওদেরকে আনতে হবে, আনলে যদি ভালো হয় এই পর্যন্ত।
সামনে যে নির্বাচন আসছে, যেখানে আপনার কাকে আশা করতেছেন?
এখনো তো সেভাবে ভেবে দেখি নাই।
ভালো চালাবে, উন্নয়ন করবে।
আচ্ছা, আসুক সময়, তারপরে ভেবে দেখবো কি হয়।
না, তারপর আসুন যে আপনি।
না, আমি এইভাবে এখনো ভেবে দেখি নাই, যেটা ভাবে দেখি নাই আমি আন্দাজে বলবো কাকে। আমি আগে ভাবে দেখি, সময়টা আসুক তারপর।
আচ্ছা,
জন যাই ইসলামী দল, আমরা ইসলামী দল চাই। ইসলামী দল, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন। হাত পাখা, হাত পাখা, হাত পাখা ইসলামী দল। ইসলামী দল আসলে কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, এই জন্য চাচ্ছি।
বিএনপি আসলে ভালো থাকবেন। চাচা, সামনে কোন দল আসলে আপনি ভালো থাকবেন?
আমরা জামাত আসলে ভালো থাকবো।
কেন?
জামাতের লক্ষণ চলাফেরা মোটামুটি ভালো লাগে। হ্যাঁ, আর বিএনপির কতগুলো ছেলে পেলে উচ্ছৃঙ্খল, হ্যাঁ, এই জন্য একটু খারাপ লাগে। সরকার ভালো কিন্তু ছেলে পেলে খারাপ। হ্যাঁ, আমি এই জন্য জামাতের দিকে সাপোর্ট করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স তো অনেক হয়ে গেছে,
হ্যাঁ, আল্লাহ দিলে বা ৭৫ বছর পুরে।
৭৫ বছর বয়স।
জি।
সামনে নির্বাচন তো অনেকদিন, এই নির্বাচনে কাকে চাচ্ছেন আপনি?
জি জি,
অনেক নির্বাচন, এই নির্বাচনে কাকে চাচ্ছেন আপনি এখানে?
ইনশাল্লাহ আমি যেটা নিয়ত করছি এটার উপরেই আছি, জামাত ছাড়া আমরা না, জামাত
জামাত ছাড়া দিবেন না। ৯১ সালের নির্বাচন কেমন ছিল?
ভালোই ছিল। ৯১ সালে তো সবই ভালো, বা সকলেই ভালো, কিন্তু আমরা নিজেরাই খারাপ। যার
৯১ সালের নির্বাচনটা কেমন হয়েছিল?
হয়েছিল মোটামুটি যেমন যায় তেমনই।
এখন কি এই ৯১ মতো নির্বাচন হবে এবার আশা করা যায়?
আল্লাহর রহমতে তো হওয়া লাগে, ভালোটাই আমরা চাইবা, যাতে সুষ্ঠু মানে সকলেই থাকে, এটাই আমরা চাই। এখন আমার বয়স হয়ে গেছে, বুঝলেন না? আমরা চাই আমাদের নাতিপুতি বেটারা তারা যেন দেশকে ভালো চলে, তা আনন্দ থাকে, শান্তিভাবে চলে, এটাই আমরা বিশ্বাস চাই।
বা আপনার সামনে কাকে চাচ্ছিলেন? কোন দলকে চান সামনে আপনি?
ভাই, আওয়ামী লীগ তো নাই।
না, আওয়ামী লীগ তো নাই।
আওয়ামী লীগ ছাড়া ভোটটা কেমন করে হবে?
না, আওয়ামী লীগ ছাড়া ভোট দিবেন না?
না।
তাহলে ভোট কেন্দ্রে যাবেন না?
না না, ভোট দিয়ে যাবো।
ভোট দিয়ে যাবেন।
সেরকম ভালো ব্যক্তি হলেও ভোট দেবো না, সে যে দলেরই হোক।
আপনি চাচ্ছিলেন আওয়ামী লীগ আবার আসুক।
আওয়ামী লীগ তো আসবেই তো ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি কাকে চান?
ওই একই কথা। আমরা তো ওইটাই ওই আওয়ামী লীগই করতেছি না।
আওয়ামী লীগ কে চাচ্ছেন আবার?
তাহলে থাকলে আসছি, না থাকলে কোথায় আছে? আওয়ামী লীগ চান নাই। দেখি কেটা আসে।
pgtv ভাই, সামনে কাকে চাচ্ছিলেন আপনারা?
নির্বাচনে না, এই যে বর্তমান যে আসে সেই।
নির্বাচনে।
আমি আপাতত কাউকে চাইতেছি না, এই আরো কিছুদিন থাক।
এই সরকার কত বলছেন আপনি সরকার?
থাক 2-4-5 বছর থাক।
2-4-5 বছর থাক।
হ্যাঁ, দেশটাকে গঠন করে নিক।
মানে ভালোভাবে চালাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই চলতেছে, আরো অগ্রসর নিতে পারে। ঠিক আছে।
আপনারা কাকে চাচ্ছিলেন?
যে সরকারি আসুক এদের তো সবারই খালি দুর্নীতি। বিএনপিকেও আমরা দেখছি, আওয়ামী লীগও দেখলাম, এখন বর্তমানে ইউনিসিরই দরকার, 2-4-5 বছর আরো থাকার দরকার, দেশ শাসন করার দরকার। হ্যাঁ।
আপনি আপনার মত কি? আচ্ছা,
আমরা যোগ্য একটা প্রার্থী চাই।
বিএনপি, জামাত,
ভাই, এখন আমরা চাই সবাই জামাতি আসুক। হ্যাঁ, দেশের যে অন্যায় রাজ্য ইয়া সব কিছু মানে ভালোভাবে চলে, দেশ নতুন সরকার দেখতেছে।
যেদিকে সাপোর্ট বেশি ওইদিকে দেওয়া লাগবে। হ্যাঁ, না না, যেদিকে দেখবো সাপোর্ট বেশি। এ দাদা, এখন তো বুঝাই যাচ্ছে না, আমাদের তো গ্রাম অঞ্চলে তো এখন ঢুকেই নি এখনো। এখন আসা, এখন 10 জনে যেদিকে সাপোর্ট করে না, তো অন্য কোনো আবার কি যেটা আসছে আমি দেখবো, যেটা হলো সাপোর্ট মানে যেদিকে। হ্যাঁ হ্যাঁ, না দাদা, আমি এখনো সঠিক করে পারি না। যে হলো আমি হলো যেদিকে সাপোর্ট বেশি সেদিকে আমি দিব। হ্যাঁ।
আপনি বলেন কাকে দিবেন সামনে নির্বাচন, কারে ভোট দিবেন?
সামনে নির্বাচনে ভোট চাইবো আমরা দেশের লোক, হ্যাঁ, যে ভালো পরিবেশ দেখাতে পারবে তাকে আমরা ভোট দেবো।
কে ভালো আপনার মতে, কে ভালো?
এখনো বলা যাচ্ছে না, এখনো
আপনার কোন সরকার ভালো মনে হচ্ছে যে আসলে যে ভালো ছিল?
না, এখনো বলা যাবে না, এখনো নির্বাচন দেখ, পরে আমরা দেখব। না, আমি তো জামাতে সাপোর্ট করি। হ্যাঁ, জামাতে সাপোর্ট করি। হ্যাঁ, আশা করা যায় আর কি।
আসসালামু আলাইকুম। ভাই, দেশের যে পরিস্থিতি না খুবই সিরিয়াস। তবু এখন যে বর্তমানটা দিনগুলো চলতেছে, এইভাবে চলবে না, এইভাবে বাংলাদেশ চলবে না। এখন নিরাপত্তাধীন এখন দিচ্ছে আর্মি, বিডিআর, এরাই মনে করো এই রাস্তাগুলোতে যত ওই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এগুলো সিরিয়াসলি অ্যাক্সিডেন্ট। এখন এই যানজটগুলো শুধু এখন এই আর্মিরাই মেনটেন করতেছে। সে যাক, বিশেষ করে এখন দেশ পরিচালনা করবে আমার এমন সরকার চাই। আমি জামাতকে খুব ভালোবাসি, বুঝছেন? হ্যাঁ, জামাতকে ভালোবাসি, জামাতে আসুক, আমি এটা আশা করব। যা গুণ বল কি, জামাত আসলে পারা এই বাংলাদেশটা নিয়ন্ত্রণে আসবে। কিভাবে নিয়ন্ত্রণে আসবে এটাও বলি সংক্ষেপে, যে এই অশ্লীলতা, হ্যাঁ, এই অশ্লীলতা অনেক কমে আসবে, বুঝছেন? পরিবেশটা ক্লিয়ার থাকবে। হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজি কমা যাবে, সমস্ত কিছুই কমা যাবে, একবার নিয়ন্ত্রণে আসবে, এটা আমি আশা করব। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।